সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আজকে প্রচণ্ড রোদের তাপ, তো আছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। তো আজকে এই পর্বে দেখাবো খাঁচার কিছু ভিডিও, লোহার খাঁচা। গত সপ্তাহের হাটের ভিডিও দিচ্ছি খাঁচার, অনেকে বলছেন এই সপ্তাহে দেওয়ার জন্য, তার জন্য দিচ্ছি। আজ হচ্ছে রোজ শুক্রবার 26 এপ্রিল 2024 সাল। তো ইনশাল্লাহ যাদের খাঁচা দরকার আমাদের সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ডিসপ্লেতে নাম্বারটা দিয়ে দেবো। আর দেখুন খুব সুন্দর সুন্দর অনেক খাঁচা আছে, কাস্টমার আছে, দেখি কতটুকু কথা বলা যায়। তো দামাদামি চলতেছে, তো আপনারা হাটে আসলে কিন্তু এভাবে দামাদামি করে কিনতে পারবেন। আজকে অনেক খাঁচা নিয়ে আসছে, 8 খোপ, 4 খোপ, 2 খোপ, 3 খোপ। এই দেখুন কাস্টমার আছে, ডাকতেছে। এখানে দেখা যায় এক খোপ নিয়ে দামাদামি চলতেছে। ভাই
না তাই কিছু বললেন না ভাই, কিচ্ছু বললেন না।
দামাদামি করতেছে।
20 টাকা যে লাভ করুম এটাও করতে না দিলে কেমন হবে?
কত চাইছো?
380 টাকা বলছি, আবার দাম করেন।
380 টাকা পাইকারি বলে দিছে। কারণ ভাই আপনারা তো পাইতেছি না, কাস্টমারের সাথে খালি কথা বলতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই তো ভাই ভালো, ভালো আছেন ভাই?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি আছে আজকে?
আছে ইনশাল্লাহ মোটামুটি।
বড় ভাইয়া কিনবে খাঁচা? খাঁচা দেখতেছেন?
না উনি পাখির কাছে অর্ডার করবো।
পালবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা কিছু খাঁচার আপডেট জানাই দেবো। তো আমরা একটু ঠিকানাটা আগে নিয়ে নিই। ভাই ঠিকানা কোথায় আপনার?
ঠিকানা ঢাকা 1204 জুরাইন চেয়ারম্যান বাড়ি, 01989205195।
নাম্বারটা একবার মুখে বলেন। প্রিয় দর্শক, এই নাম্বারটাই ডিসপ্লেতে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে। চলেন কিছু কিছু খাঁচা দেখাই। প্রিয় দর্শক, হেভি কিছু কালেকশন নিয়ে আসছে, খুবই হেভি মাল। এখানে দেখুন দুইটা আনছে খাঁচা, আমরা একটা নিয়ে কথা বলি।
এটা মোটা তারে, এটা 10 নম্বর মোটা।
মাশাআল্লাহ, কয় নাম্বার ভাই? এত মারাত্মক হেভি দেখা যায়। প্রিয় দর্শক এই দেখুন,
তেরে গেলেও ভালো, টানা টোনা সব সব ডাবল।
মাশাআল্লাহ খুব সুন্দর। তো বেশি কথা বলবো না, শুধু দামগুলো জানাই দেই। এটা হচ্ছে 3 নাম্বার রডের সুতা দিছে পায়া, মাশাআল্লাহ ডাবল 8 খোপ।
হ্যাঁ পায়া দিছি 300 টা।
কত দিবেন?
এটা 4500 দাম বলা যায়।
4500 চাইছে, একটু দাম বলা যাবে, আপনারা দাম বলতে পারবেন। আর ডাইরেক্ট হাটে আসেন, শুক্রবার মঙ্গলবার দুই দিনই পাবেন।
এটা আবার 8 কপ, কিন্তু টানা হচ্ছে আপনার একটা করে বাড়তি আছে ভিতরে।
তিনটা না, কয় নাম্বার?
জি 13 নম্বর।
13 নাম্বার সুতা, মানে এই যে তারটা হচ্ছে 13 নাম্বার, আর এটা কিন্তু 10 নাম্বার, মনে রাখতে হবে।
জি
দামটা অনেক ডিফারেন্স হবে, দেখি কত চায়। এটা কত দিবেন?
এটা 2700 টাকা।
প্রিয় দর্শক, এটা হচ্ছে 2700 আর এটা হচ্ছে 4500। এটাও কি চাওয়া দাম না একদম?
না একটু 19-20 আছে বলা যাবে।
প্রিয় দর্শক 2700 চাইছে, অল্প অল্প কিছু দিয়ে দিবে কমে। তো যাদের দরকার নিতে পারেন। এটা হচ্ছে, এটার ভিতরে আপনার নীলও হয় সিলভারও হয়, যে যেটা চান দিতে পারবে।
দুই কালার হয়, এই যে সিলভার কালার এরকমও হয়।
এখানে দেখুন আরো একটা আছে, এটা হচ্ছে 4 কোপের, 3 নাম্বার সুতা রডের পায়া, 13 নাম্বার।
হ্যাঁ এটা 4 ফুটের। তার হচ্ছে 13 নম্বর, রড হচ্ছে 300।
টানা দিচ্ছেন দুইটা, এটা টানা দুইটা, এটাও সুন্দর আছে।
টানা দুইটা এটা। হ্যাঁ
ভাই আজকে আমাদের একটু আগে সাইজটা বলেন খাঁচার, অনেকে সাইজটা জানতে চাইছে।
সাইজটা হচ্ছে 18-24।
আপনার সব যা খাঁচা আছে সবই তো একই সাইজ, তাহলে তো ধইরা ধইরা প্রত্যেকটা বলতে হবে না।
হ্যাঁ সব একই একই মাপের। হ্যাঁ এক সাইজ সব 18-24।
আচ্ছা, এভাবে কত আছে?
এভাবে আছে 13, এখান থেকে টেরে নিয়ে আছে 15, আর ফ্লোরটা আছে 13।
13। আর এভাবে 2 ফিট, 1.5 ফিট, তাহলে এটা 18 24।
এভাবে আছে 2 ফিট, আর পাশে আছে 1.5 ফিট 24। হ্যাঁ
প্রিয় দর্শক, প্রত্যেকটা খাঁচে 18 24, বড় নেই ছোট নেই, আমি একবারে বলে দিলাম। আবার কেউ কমেন্টে বললেন না যে ওই খাঁচার মাপ কত।
হ্যাঁ,
আবারও বলতেছি, এখানে যে কটা খাঁচা আছে, 1 খোপ, 2 খোপ, 8 খোপ, 4 খোপ, সবই হচ্ছে 18 24।
সব এক মাপের। হ্যাঁ, এক খবর তো শুরু করে সব এক সাইজ।
মাশাল্লাহ। কত দিবেন?
এটা 1600 টাকা।
1600 একদম।
না একটু বলা যাবে।
একটু বলা যাবে, আমাদের ঘাসফড়িং এগ্রো টিভির নাম বলতে হবে, তাহলে আপনারা কমে পাবেন। আর এটা কয় সুতা?
এটাও এক 300 পায়া 13 নম্বর তার।
একই না?
হ্যাঁ, খালি কালার ভিন্ন, এ মাল একই, দাম এক।
একই মাল, দাম একই, দামও একই, শুনতে পাইলেন।
এই যে দুইটা, এই দুটোই এক।
আর এখানে দিছে ভাই 24-18 সাইজের, কিন্তু এটা হচ্ছে 2 সুতা প্লেন রড যেটাকে বলেন আপনারা পায়া, এটা হচ্ছে প্লেন রড, আর ওগুলো হচ্ছে 3 সুতা।
এটা 200 তার প্লেন রড এটা। হ্যাঁ,
বাকি সব একই, টানা হচ্ছে দুইটা, মাঝখানে একটা টানা কম, এটাও খুব সুন্দর আছে। এটা হচ্ছে 3 খোপ,
টানা একটা বাস বাড়তি দিলে আবার 50-100 টাকা বাড়তি বেশি। হ্যাঁ জি জি,
50-100 টাকা বাড়তি হয় না মাশাল্লাহ। এখানে হচ্ছে 3 খোপের, দেখি কত চাই, কত দিবেন ভাই?
এটা 1200 টাকা।
1200 দুইটাই।
জি,
আর টানা থাকলে
টানা থাকলে 50 বাড়বো।
1250। প্রিয় দর্শক 1250 টাকা। এটা হচ্ছে 3 খোপেরটা দিবে ভাই। খাঁচা কিনছেন?
দুই খুব একটা বিক্রি করলাম,
চলে যাচ্ছেন? কয় খোপ?
দুই খুব
2 খোপের খাঁচা, খুব সুন্দর একটা খাঁচা নিল। 13 নম্বর তার না ভাই?
13 নম্বর। হ্যাঁ,
ভাইয়ের নামটা কি?
আমার নাম রনি।
রনি ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার জালকুড়ি।
এই নারায়ণগঞ্জ জালকুড়ি। তো অন্যান্য ভাইরাও কি ফতুল্লা হাটে এসে আমাদের সুমন ভাই থেকে খাঁচা নিতে পারবে?
হ্যাঁ, নিতে হবে। ভালো আছে।
মানুষ ভালো আছে না দুষ্ট?
ল্যাঙ্গুয়েজও ভালো, ব্যবহারও ভালো।
ভালো লোক না? ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অনেকের জায়গা কম, ম্যাক্সিমামই সবাই 3 খোপ 4 খোপটাই বেশি পছন্দ করেন। এখানে দেখুন খুব সুন্দর একটা খাঁচা আছে 4 খোপে, এটা মোটা তার 24-18 তো সাইজ।
খুবের মোটা তার। হ্যাঁ হ্যাঁ, 18 24।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 10 নাম্বার তার।
এটা 10 নম্বর। একটু সামনে দিয়ে দেখেন,
আর এই যে গেট খুব সুন্দর হেভি আছে।
একটু হেভি করা, অনেক হেভি করা।
আপনারা যদি অর্ডার দিতে চান আরো এক টানা বাড়ায় দেবে, ওই ক্ষেত্রে
আর একটা বাড়া দিতে পারবো, কিন্তু মোটাটা লাগে না অবশ্য। আর টেরে গেলেও মোটা এটা।
টেরিটাও ভালো দিছে মাশাআল্লাহ। ফাটবে না তো?
না না, ইনশাল্লাহ ইচ্ছাকৃতভাবে না ফাটালে ফাটবে না।
মানে ইচ্ছাকৃতভাবে না ফাটালে ফাটবে না। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এটা হচ্ছে 4 খোপের 3 সুতার রড। হ্যাঁ খুব ভালো, সাইজটাও খুব সুন্দর, আর ফিনিশিং দেখেন কাজের ভালো আছে। বাকিটা আসেন এখন দামে চলে যাই, আমাদের ভাই কত দিতে পারবে দেখি। এটা হচ্ছে 4 খোপের মাশাআল্লাহ। কত দিবেন ভাই?
এটা 2500 চাই, কিছু বলা যাবে।
কিছু বলা যাবো?
জি,
2500। আর বড়টা এটা ডাবলটা চাইছেন 4500।
ডাবলটা 4500। ওই যে
প্রিয় দর্শক প্রথমে দেখাইছি একবারে ভিডিওর প্রথমে এটা ডাবলটা, আর এটা হচ্ছে 4 খোপেরটা 2500 টাকা আজকের বাজার দিছে ভাই। প্রিয় দর্শক পাখির খাঁচাও নিয়ে আসছে আজকে এক খোপের অন্যান্য খাঁচার পাশাপাশি। এখানে দেখুন খুব ঘন, আপনারা এটাতে সব ধরনের পশু পাখি পালতে পারবেন, ইঁদুর, মুরগি, কবুতর, পাখি, কোয়েল পাখি, ছোট পাখি। এই দেখুন খুব সুন্দর ঘন ঘন দিছে। এটা চারিদিক দিয়ে কিন্তু আপনার লোহার নেট, মানে জালি নেট, এই দেখুন জালি দেওয়া। শুধুমাত্র এই মুখটার দিকে হচ্ছে আপনার ই দিছে, সামনের পাটটা দিছে, এছাড়া চারিদিক হইছে একই, উপরে নিচে সব ঘন, সব ঘন দিছে।
জি, এটা ভিতরে ঘন, এই যে একবারে ঘন, সব ঘন। এই ছোট পাখি পালা যাবে, পিন্স মনিয়ার সবই পালা যাবে।
মাশাআল্লাহ। কত হলে দিবেন?
এটা 1200 টাকা দাম বলা যাবে
কত বলছেন? দেয় না, জরিমানা করতে হবে তাহলে ভাই, বেশি চাইতেছে। কত হলে দিবেন সুমন ভাই?
ভাই। বাইরে বলে দিছিলাম ভাই, আবার দাম করে ভাই, বেশি চাই নাই বাইরে।
1000? প্রিয় দর্শক 1000 টাকা বলে দিচ্ছে ভদ্রলোকরা, 800 পর্যন্ত দাম বলছে, দেয় নাই। এগুলা কিন্তু যে কোনো জিনিস পালতে পারবেন আপনারা। আর এটা তো বলেই দিছে, এটা হচ্ছে 380 টাকা পিস।
আমি ব্যস্ত আনছি না লোককে ভাই। জি জি, আপনি ইউটিউবে দেখতে পারবেন এই খাঁচা কত করে বেচে, এটা তো রেট করা।
মাশাআল্লাহ।
এই খাঁচাটা আপনি ফালাই দিয়ে না ভাই,
বড় ভাই কোথা থেকে আসছেন আপনারা? ঢাকা ম্যাচ শ্যামপুর, আমাদের এলাকা থেকেই আসছে মাশাআল্লাহ।
হয়তো আম গেলা।
তো একটা খাঁচা নিয়ে টানাটানি, 800 1000, কমে দেবে না।
এটা গ্যানিং দেয়, খালি গ্যানিং দেয় গোল করে একটু কেটে নেবেন। কোকাটির বক্স বসাইবেন তো
প্রিয় দর্শক এখানে আরেকটা খাঁচা আছে খুব সুন্দর, দুই খোপের মাশাআল্লাহ। দুই খোপের কি কোয়ালিটি আজকে একটাই?
দুই কোপের না, ব্লু আসলে বিক্রি করে লাইছি, ওটি সব বিক্রি করা হয়ে গেছে।
ওই যে পিছনে যেগুলো রাখা আছে কি পাইকারি দিয়ে দিছেন?
জি জি, পাইকারি দিয়ে দিছি। হ্যাঁ,
পাইকারি দিয়ে দিছে আজকের বাজার। কয়টা খাঁচা দিছেন?
পাইকারি দিছি একটা, দুটা, চারটা, ছয়টা, আটটা কাঁচা দিছি।
8টা খাঁচা দিয়ে দিছে। আর এখানে আসেন আমরা একটু কথা বলি এটা নিয়ে। খাঁচাটা ভালোই আছে মাশাআল্লাহ। ভাই এটা কি জ্বালামুলা ঠিক আছে নাকি বেকাতেরা দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, না কোনো পাকা তারা নাই,
প্রিয় দর্শক ঠিক আছে জ্বালা বলতেছে। আর ভাই এটা একটু ছোট ছোট লাগে,
না এক সাইজ, মাপ খুব সবই এক মাপ।
এক মাপ 18-24, 18-24 বলতেছে মাশাআল্লাহ।
জি, 1824।
কাঁচাটা এমনি সুন্দর আছে। বাকিটা যাদের জায়গা কম তারা এক খোপ অথবা দুই খোপেরটা নিতে পারেন। কত ভাই?
এটা ভাই 800 টাকা।
800 টাকা হলে বিক্রি করে দেবে আজকের বাজার। বাকিটা আমরা নাম্বার কিন্তু বলে দিচ্ছি, এখন পর্যন্ত আপনার ডিসপ্লেতে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করেন, ডেলিভারি দেওয়া যাবে। প্রিয় দর্শক অল্প কিছু আপডেট জানিয়ে দিলাম, যেহেতু অনেকগুলো খাঁচা পাইকারি দিয়ে দিছে। ভাই পাইকারি নিলে তো কম আছে,
পাইকারি নিলে একটু কম আছে। হ্যাঁ,
আর কারখানা থেকে এসে নিলেও কম আছে ভাই।
কারখানাতে যেয়ে নিলে একটু কম আছে।
আচ্ছা ডেলিভারির ব্যবস্থা কিরকম?
ডেলিভারি যে নিবে তার।
তো এই যে খালি ভিডিও করে যাই জ্বালাই এসা বিক্রি হয় ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ হয়, মানে আল্লাহর রহমতে রাত্রে ঘুমানো যায় না অনেক সময়।
রাত্রে কমানো যায় না।
না,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। আমরা যে ফোন নাম্বার দিচ্ছি এই নাম্বারে ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এই নাম্বারে লাস্ট 195।
আচ্ছা ভাই ঠিকানাটা একটু আরেকবার মুখে বলে দেন।
ঠিকানা আপনার জুরাইন কমিশনার রোড, ঢাকা 1204।
আচ্ছা, আর অল বাংলাদেশ 64 জেলা ডেলিভারি।
সারা বাংলাদেশ জেলায় যে যে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আর ডেলিভারি খরচটা আলাদা। আর শুক্রবার মঙ্গলবার দুই দিনে পাওয়া যাবে।
ডেলিভারি খরচ যে নিবে। শুক্রবার মঙ্গলবার এখানে, বুধবার মেরাদিয়া।
বুধবারও যাচ্ছেন মেরাদিয়া, এটা কি ওই যে রামপুরা মেরাদিয়া?
হ্যাঁ বুধবার যাচ্ছি, হ্যাঁ মেরাদিয়া হাটে, রামপুরা, রামপুরা বনশ্রী। হ্যাঁ,
যারা বনশ্রী সাইটে আপু ভাইয়ারা আছেন তারা যোগাযোগ করেন। অসংখ্য ধন্যবাদ ভাই বেচা কেনার টাইমে সময় দেওয়ার জন্য।
thank you ভাই, ধন্যবাদ আপনাকে।
আর মূলত শুক্রবারে ফতুল্লা হাটের ভিডিও দিই না, তো আজকে দিলাম একটা রিভিউ খাঁচার, যাদের দরকার নিয়ে নেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি এই ভিডিওটি। আসসালামু আলাইকুম।